ভাই রে ভাই, বেচারার সাথে কামটা করলো কি? এরকম একটা অবুঝ বউ থাকলে জীবনের 12টা বাজতে বেশি সময়ই লাগবে না।
রুকো যারা।
আর গাইস এইটা কি ছিল বিশ্বাস করেন ভাই, এটা দেখার জন্য তো আমি মোটেও প্রস্তুত ছিলাম না।
তুমি আমাকে কথা দাও, তুমি কখনো আমার হাতটা ছাড়বে না।
আমি তোমাকে কথা দিলাম, আমি কোনো পরিস্থিতিতেই তোমার হাতটা ছাড়বো না।
হলো, তাড়াতাড়ি করো।
আর এই মহাশয় কথা দিছে কোনো সিচুয়েশনে হাত ছাড়বে না, তাই বলে কি এই জায়গার কথা বলছে? আসলে osthir bangali পারেও বটে। আর এটা দেখার পর তো আমি হাসি থামাতে পারতেছি না, যার জন্য সারপ্রাইজ রাখছিল সে বাদ দিয়ে তার বন্ধু দেখে ফেলছে। আর সারপ্রাইজ দেখার পর এর অবস্থাটা কি হলো সেটা তো আপনারা দেখতেই পারলেন। এবার এই বান্ধবীর অবস্থাটা দেখুন, বান্ধবী যখন Tik tok করে তখন বিল্ডিং এর কি অবস্থা হয়। তো এবার ইতিহাসের সেরা হাস্যকর কাণ্ডটি দেখুন, গেছিল ফ্রি ওয়াইফাই চালানোর জন্য, আর তারপর যেটা ঘটলো সেটা আপনারা নিজের চোখেই দেখুন। তো গাইস আমাদের একটি ভিডিও বানাতে অনেক পরিশ্রম করতে হয় শুধুমাত্র আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য, আর আপনাদের একটা লাইক দিতে তেমন কোনো পরিশ্রমই করতে হয় না। তো প্লিজ গাইস ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এ হারামজাদা ঘুমাতে ওঠে 12টার বেশি বেজে গেছে।
আরে বেচারা অল্পের জন্য পূর্ণতা পেয়ে গেছিল, এইভাবে থাপড়া দিয়ে উঠানো কি ঠিক হয়েছে আপনারাই বলেন।
ওই, তুই আমার মেয়েকে বারবার ফোন করে ডিস্টার্ব করছিস কেন?
তোমার কাছে যে 1000 টাকাটা পাবো ওইটা দাও।
আরে বাবা, তুই তো আমার জামাই হবি, ফোনে কথা বলিস কেন? বাড়ি যেয়ে দেখা করবি আমার মেয়ের সঙ্গে, যতক্ষণ খুশি থাকবি, কথা বলবি।
ভাই রে ভাই, এমন একটা গার্লফ্রেন্ডের মা পাইলে আর কি লাগে। আর আপনারাও কি চান নাকি এরকম, সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর এই বান্ধবী কামটা করলো কি, এরকম একটা নিরীহ চেয়ারের উপর এমন অত্যাচার করা কি ঠিক হইছে? আর এবার এই পিচ্চির কাণ্ডটি দেখুন, কি কি একটা নোবেল দেওয়া যায় নাকি সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। এবার এর কাণ্ডটি দেখুন, তার ওয়াইফ তার কাছে একটা চিপস চায়, কিন্তু চিপসের এমন অবস্থা করে দেয় যেটা খাওয়ার যোগ্য না, আর শেষ পর্যন্ত সে চিপসটা খেয়েই ফেললো। আর তারপরে এমন একটা হাস্যকর ঘটনা ঘটলো যেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তো যাই হোক গাইস, এবার শুনুন ইতিহাসের সেরা গান।
আরে।
বিশ্বাস করেন ভাই, এমন সিঙ্গার আমি আজ পর্যন্ত কোনোদিন দেখিনি।
ও মামা দেখো, বুনু বলছে ও নাকি ফর্সা, আমি নাকি শ্যামলা।
কে বলেছে তুমি শ্যামলা? তুমি তো কালো।
আহারে বেচারি আসছিল, তার মা হয়তো তাকে সুন্দর বলবে, কিন্তু তার মা তাকে কালো বলে দিল, এটা কোনো কথা? আর এটা কার বন্ধু হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। প্রথমে এর কাছ থেকে ফোনটা নিয়ে যায়, আর এর কোনো রিয়াকশন না থাকার কারণে একটু পরে এসে ব্যাগটাও নিয়ে যায়। আর ব্যাগটা নেওয়ার পরে এমন একটা কাণ্ড করলো, বিশ্বাস করেন রাসেল ভাই, এটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তো এবার দেখুন ঐতিহাসিক একটা ম্যাজিক। তো যাই হোক গাইস, এখানে এমন একটা লেজেন্ডারি ঘটনা ঘটছে যেটা দেখার পর আপনি হাসি কোনোভাবে থামাতেই পারবেন না। এরা তো এখানে ফুটবল খেলতেছেন, কিন্তু এইখানে টাকা দেওয়ার পর দেখুন ঘটনাটা কি ঘটে। আর এই মহাশয়ের মুড ভালো থাকায় তার বউয়ের কাপড় পরে সে আজকে উড়াদুরা নাচতেছে, কিন্তু তার ধারণাও নাই যে তাকে সবাই দেখতেছে। আর অতঃপর ঘটে একটা ঐতিহাসিক হাস্যকর ঘটনা। তো গাইস এবার এর কাণ্ডটি দেখুন, এর কান্নার কারণ জানলে আপনি হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খাবেন। তো সে কি কারণে কান্না করলো সেটা কিন্তু আমি কিছুই বুঝতে পারিনি, আপনারা যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।
আব্বা আমি বিয়ে করলুম।
হট, তুই কারে বিয়ে করবি?
কে আঙ্গো দাদিলে বিয়ে করলুম।
বাচ্চার কথা শুনছো না, তুই আঙ্গ মারে বিয়ে করবি কে?
এ তুমি যে আঙ্গো মালে বিয়ে করছো।
তোর বাচ্চা ধাড়ি করে।
তোকে ছেলের কথায় কিন্তু যুক্তি আছে, আপনারা কি বলেন? কিন্তু তাকে এইভাবে দৌড়ানি দেওয়া কি ঠিক হইছে? আর এটা তেমন কিছু না, মাথায় পড়া কোনোভাবেই ঢুকে না, তাই আর কি মাথায় পড়া ঢোকানো হইতেছে। মাথায় পড়া না ঢুকলে তো যে কোনোভাবে পড়া ঢুকাতেই হবে।
जाने तमन्ना किधर जा रही हो?
तुझे क्या मतलब मैं कहीं पे भी जाऊं?
अरे मैडम जी आप कौन हो?
My name is Tamanna.
তো গাইস কপাল খারাপ থাকলে যা হয় আর কি, বেচারা তামান্নার গান বলতেছিল আর তামান্না সামনে দিয়ে যাইতেছে। তো এবার এই তোরের কাণ্ডটি দেখুন, সে সুযোগ পেয়ে সুযোগের সদ্ব্যবহারটা করতে যাচ্ছিল, কিন্তু কথাই তো আছে অন্যের জন্য গর্ত করলে সেই গর্তে নিজেরই পড়তে হয়। আর এর সাথে ঘটলো ঠিক একই ঘটনা, শুধু শেষ পর্যন্ত দেখতে থাকুন।
মানি মানি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আসলে গেছে মেয়েটার কিন্তু প্রতিভা আছে, আর এই প্রতিভার কারণে তাকে কি দিয়ে নোবেল দেওয়া যায় সেটা কমেন্ট বক্সে বলে যাবে।
কানা নাকি রে, দেখে চলতে পারিস না?
না মানে তোমার এত সুন্দর চেহারা তো দেখে মানে আমি লাইনটা ঠিক করতে পারিনি, আর তুমি মনে হয় দেখতে পাওনি নাকি?
না মানে আমিও দেখতে পাইনি তো।
দেখতে যখন পাও তো কত কথা কেন।
তো গাইস, এই ভিডিওটি দেখার পর আপনারা কি বুঝতে পারলেন? আসলে সব জায়গায় তর্ক করা চলে না, কিছু কিছু জায়গায় এরকম ব্রেন খাটিয়ে টাইট দিতে হয়।
কিরে বন্ধু, তাড়াহুড়া করে কই যাস?
আরে বন্ধু হাসপাতালে যাইতেছি, আমার বন্ধুর পোলা জানি কি হইছে, কত কইতে পারে না, হাঁটতেও পারে না বেটা, খালি কান্দে।
হায় হায়, কি কস বন্ধু, কি হইছে ওর?
কি আবার হইবে বেটা, মাত্র জন্ম হইছে।
ভাই রে ভাই, কইলোটা কি? বিশ্বাস করেন ভাই, এমন একটা কথা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তো গাইস, সারা জীবন তো শুনে আসলেন জোরে বকমরে আর ফকিরের কেরামতি বাড়ায়, এবার সেটা নিজের চোখেই দেখে নিন। আর এখানে এমন একটা হাস্যকর ঘটনা ঘটছে যেটা দেখার পর তো আপনার হাসতে হাসতে সামনের দাঁত দুইটা খুলে যেতে পারে, তাই শক্ত করে ধরে নিয়ে।
শোনা, একটা খুশখবরি আছে, আমি না পার্মানেন্ট প্রেগনেন্ট। তুমি আসো কে, রাগ করলো না কে?
আরে এনো রাগের কি কথা, এনো তো খুশির বিষয় আমার, আমি একজন বাপ ওবার গেতাছি।
কিন্তু শোনা, এই কথাটা বিয়ার আগে আঙ্গ আবার আমি কইছিলাম, কিন্তু আঙ্গ আব্বা আমার মেলা মারছাল। খুশি খুশি।
আর এমন একটা বোন থাকলে আলাদা করে সূত্র প্রয়োজন হয় না, শুধু দেখতে থাকুন কামটা করলো কি।
এদা এদা, তাড়াতাড়ি চল, মা তো ডাকছে।
কেন, কি হয়েছে?
তোর জন্য মেয়ে দেখতে যাবে।
তাই না?
হ্যাঁ।
ঠিক আছে, চল চল। ওমা, তুমি আমার ডেকেছো?
হ্যাঁ, ডাকতে পাঠালাম, ওখানে দেখ ধানের বস্তা রয়েছে, ধানটা ভাঙায় নিয়ে আয়।
তো গাইস, এবার এই কৃষকের কাণ্ডটি দেখুন, তাকে ইতিহাসের সেরা কৃষক বলা হয়। আর এটা কেন বলা হয় সেটা আপনারা একটু পরে বুঝতে পারবেন। সে ধান গম চাষ করা বাদ দিয়ে সে লেগে যায় ডিম চাষ করার জন্য। আর যেরকমটা দেখতে পারতেছেন সে ডিম লাগাইতেছে সেখান থেকে মুরগি হওয়ার আশায়। তবে আপনি দেখলে অবাক হবেন যে সেই গাছতে ফল হিসাবে মুরগি ধরল।
10 সাল বাদ।
আর এই ডিজিটাল যুগে মানুষ কিভাবে চুরি করে সেটা আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাসই করবেন না, যেমনটা এর সাথে হলো। আসলে গেছে বর্তমানে osthir bangali অনেক ট্যালেন্টেড হয়ে গেছে, তারা এমন ভাবে চুরি করে যে বুঝারই কায়দা নাই আসলে চুরি করতেছে কি।
ওই নাজিবুল, তোর মধ্যে কি ট্যালেন্ট আছে রে?
কম আবার খারাপ তো ভাবি না।
আরে না, খারাপ পামু কে, তুই ক।
তোর দেখতে একদম সেই নায়িকার মতন দেখা যায়।
যা নটি বয়, ওনা বাদ দে, তোর ভিতর কি ট্যালেন্ট আছে সেটা ক আগে।
এই যে খালি মিছা কথা কই।
তো গাইস, আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্ত। আশা করি যে ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। আর ভিডিওটি ভালো লাগলে কি করতে হবে তো আপনারা জানেন, এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো অস্থির লেভেলের হাস্যকর ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।